সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে তৃতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে শাহবাগ মোড় দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় তীব্র যানজট। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
আগের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার বেলা 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে সেখান থেকে মিছিল বের করেন তারা।
যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা পাহাড়ি জনগোষ্ঠী এবং যারা বিশেষ প্রতিবন্ধী আছে, তাদের জন্য যৌক্তিকতা কোটা রেখে বাকি সব কোটার আমরা বাতিল ঘোষণা করছি।
যদি 18 সালের মতো আবারও বাংলাদেশের ছাত্র সমাজকে কঠোর অবস্থানে গিয়ে এই রায় বাংলাদেশের ছাত্রদের পক্ষে এবং মেধার পক্ষে নিয়ে আসতে হয়, বাংলাদেশের ছাত্র সমাজ সেজন্য প্রস্তুত আছে।
মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগের দিকে রওনা হয় আন্দোলনকারীরা। দুপুর 12:15টার দিকে শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান নেয় তারা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত থাকলেও বাধা দেয়নি শিক্ষার্থীদের। শাহবাগে অবস্থান নিয়ে কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা। আশেপাশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকেও মিছিল নিয়ে শাহবাগে জড়ো হন শিক্ষার্থীরা। তারা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের একটাই দাবি যে আমরা যে 4 দফা দিয়েছি সেই 4 দফা যতক্ষণ পর্যন্ত না মানবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সেই সাথে সারা বাংলার ছাত্র সমাজ সেই দাবি আদায় যতক্ষণ না করতে পারবো ততক্ষণ আমরা রাজপথে আছি।
আমরা এই রায় মানি না, মানব না। আমরা আজকে শাহবাগে সহাবস্থান করছি, সর্বাত্মক অবরোধ করছি। আমরা আমাদের আদায় না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগে অবরোধ চালিয়ে যাব।
দেশটাকে তারা মেধা শূন্য করতে যাচ্ছে এবং প্রশাসনকে তারা মেরুদণ্ডহীন করতে যাচ্ছে এবং আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আসলে রাজপথ ছাড়বো না।
সরকার যদি এটা না বোঝে যে আমরা সাধারণ শিক্ষার্থীরা মানে বৈষম্যের শিকার হচ্ছি, সেটা যদি ওনারা নিজে থেকে না বোঝে, আমাদের রাস্তায় নামা ছাড়া আর কোনো করার কিছু নাই।
2018 সালের কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, দুর্নীতিমুক্ত ও নিরপেক্ষ আমলাতন্ত্র নিশ্চিতে কার্যকর ব্যবস্থা নেওয়া সহ 4 দফা দাবিতে এই আন্দোলন করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.